আমার একটা ফেসবুক ফ্রেন্ড বলুন বা বান্ধবী বলুন বা বোন বলুন, সে হয়তো সম্পর্কে আমার থেকে ছোটই হবে, প্রিয়াঙ্কা নাম বোধ হয়। ওর প্রতিটা ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট করি, ভালো লাগে। তো ও যে ভিডিওটা, যে কন্টেন্টটা বানিয়েছে, আমার খুব ভালো লাগলো। অ্যান্ড এটাও মনে হলো যে মানুষের অভিজ্ঞতা কি সকলের একই? সকলের ফ্যামিলিতে কি, মানে কি বলবো, মানে নিশ্চয়ই অভিজ্ঞতা দিয়েই তো আমরা কন্টেন্ট বানাই। আমাদের যে দৈনন্দিন জীবনে যে অভিজ্ঞতা, সেটা দিয়ে আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করি। তো ও ভিডিওটাতে কি বলেছে যে স্বচ্ছ জল, পরিষ্কার ঠলঠলে জলে মানে মাছ থাকে না, আর দেখবেন নোংরা আবর্জনা জলে মাছ থাকে। তো সেই রকম যাদের, মানে যারা পরিষ্কার মনের মানুষ, তারা তো ফুটফাট টুকটাক করে বলে দেবে, তাদের তো মানে মুখ শুঁকে শুঁকে কথা বলার অভ্যাস নেই। তো সে বলেছে যে এইরকম মানুষদের একটু আত্মীয় স্বজনও কম হয়। অ্যান্ড মানে কি বলবো যে, তো পরিষ্কার ঠলঠলে জলে যেমন মাছ কম থাকে, সেরকম নোংরা জলে মাছও বেশি থাকে, পোকামাকড়ও বেশি থাকে, এটাই বলেছে। আর এটা বলেছে, কি বলেছে যে মানে পরিষ্কার মনের মানুষ, তাদের কিন্তু মানে আপনজন, প্রিয়জন, বন্ধুবান্ধব, মানে এদের কম থাকে। এরা তো ফুটফাট ঠুসঠাস করে সব কিছু বলে দেয়, ঠিক কি না? আর তো আমি দেখলাম সকলের অভিজ্ঞতাই এক। আর যেগুলো দুষ্টু দুষ্টু লোক, তারপর মনে আবর্জনা নোংরা রাখে, অপরের জন্য নোংরা আবর্জনা চিন্তা ভাবনা রাখে, সবসময় মানে ভালো দিকটা আগে দেখে না, খারাপ দিকটা আগে দেখে, এরা মানে ঝুন্ডের দলে থাকে, এদের অনেক আত্মীয় স্বজন, রিলেটিভ। তো কথাটা আমার মনে ধরলো। তো সত্যিই তাই, মানুষের মানে কি বলবো বলুন তো, যারা মাখন লাগাতে ভালোবাসে, যারা সাপের মুখেও চুন খায়, ব্যাঙের মুখেও চুন খায়, যারা পরিস্থিতির চাপে ছয়কে নয় বলে, নয়কে ছয় বলে, মানে সঠিকটাকে সঠিক বলে না, তো সত্যি এদের মানে রিলেটিভও প্রচুর হয়, এদের আত্মীয় স্বজনও প্রচুর হয়, এদের চেন লম্বা। মানে আর মানে কি বলবো, যারা পরিষ্কার মনের মানুষ তাদেরকে কিন্তু একাকিত্ব জীবনযাপন করতে হয়। আমার কথাটা কিন্তু মনেও ধরেছে ওর। আর সকলের অভিজ্ঞতা দেখছি অনেকটা একই রকম। তো খুব সুন্দর বলেছে যে পরিষ্কার ঠলঠলে জলে মাছ তো দূরের কথা, পোকা মাকড়ও থাকবে না। এটা মানে এক কথায় যেটা বলা যায়, পোকামাকড়ও থাকবে না। আর নোংরা আবর্জনা জলে ব্যাঙ, ব্যাঙাচি, মানে মাছ, পোকা মাকড়ে ভর্তি। তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ যারা, যারা রাফ সাফ মুখের ওপরে সত্যি কথাটা বলে দেয়, যারা পরিস্থিতির চাপে ছয়কে নয় বলতে জানে না, নয়কে ছয় বলতে জানে না, তো তারা কিন্তু ফ্যামিলি সকলের কাছে কি বলবো মানে দোষারোপ পায়, দোষী হয় অ্যান্ড তাদেরকে সবসময় একা থাকতে হয়। তো একাকিত্ব হলেও যারা এই একাকিত্বটাকে মানে কি বলবো পার করে ফেলেছে এবং একাকিত্ব যাদেরকে আর কাটে না, ডাসে না, আর মানে তারা কিন্তু মানে একদম জীবনের আসল স্বাদটা পেয়ে গেছে। তাদেরকে আর কোনো দুঃখ টলাতে পারবে না, আর কোনো সুখ তাদেরকে মানে কি বলবো যে অর্থনৈতিক সুখ আসুক, যে কোনো সুখ আসুক, কোনো সুখও মানে তাদেরকে বিচলিত করতে পারবে না যে আমি মানুষকে মানুষ বলবো না, আমার জমিনে পা থাকবে না, একদম আকাশে পা উঠে যাবে, সেরকম হবে না। তারা কিন্তু সুখেও যেমন স্থির থাকবে, দুঃখেও স্থির থাকবে। তো আমার কথাটা অনেক ভালো লেগেছে প্রিয়াঙ্কা, তোমাকে ধন্যবাদ। টাটা।